আসসালামু আলাইকুম। কি বলেন বুঝে নাই খেলা?
ব্যাগ কিছু দাম শিখাইলেন, কইলেন, সঙ্গে কিছু তাই নিলেন, তখন কি বলবো তাহলে?
ও আচ্ছা আচ্ছা, এখন কিছু নেবো না, সব নিয়ে নেবো। খালি খুশি হবেন?
বস্তা দিব?
খুশি হবেন কি তাই বলেন?
নিলে তো খুশি, না নিলে কি খুশি হয়
আপনার দুজন কি পার্টনার তাহলে?
না? এক দোকানি দেয়, আমার দোকানি দেয়,
আচ্ছা, আপনার দোকানে কয় টাকার মাল আছে দেখেন তো,
আমার দোকানে বেশি টাকা মাল নাই,
হিসাব করেন, হিসাব করেন।
একজনে চার বাগা।
1 2 3 4 5টা, 1 2 3 4টা।
ওটি না, ওটি আমার।
সেটার দাম কত?
50 টাকা বেশি।
50 টাকা। প্যাকেট করেন, প্যাকেট করেন। আর আপনার কয়টা আছে?
আমার আছে 120 টাকা, আর এনে হলো দুই বাগা 30 টাকা,
হুম হুম
30 টাকা।
জি,
আর এই নেম্বু দিল এনে 40 টাকা,
তাহলে মোট কত হয়েছে?
40 আর 30 70, আর হলো 120, 190, 190।
190 টাকা।
আর ওই যে লাউ,
ব্যক্তি মিলে আসলে কম বেশি।
লাউ লাউ দিয়ে আছে মনে করুন তিনটা লাউ আছে, তিনটা লাউ 50 টাকা,
হুম
240 টাকা।
হ্যাঁ।
আর এটি বাদে দিলাম, এটি বাদ।
আরে এগুলো কার?
আর এনো
এগুলো কার?
মূলা লন দুই বাগা, দুই বাগা, চার বাগা, ছয় বাগা মূলা 60 টাকা।
এগুলো আপনার?
হ্যাঁ,
তাহলে মোট হয়েছে কত?
60 টাকা।
আপনার দোকান হিসাবে এদিকে আপনার দোকান ছিল, আপনার দাম হয়েছে কত?
আমার তো দেওয়া লাগে বেশি, দুই বাগা মূলা 30
আপনার দাম হয়েছে তো সেটা বলছি।
আমার 250 টাকা হয়েছে,
30 আর 30 60।
আপনার 60 টাকা হয়েছে। ধরেন গুছান, ধরেন এই আপনার 800 টাকা দিলাম।
250। আর ওই জন্য 60 টাকা।
আপনার ব্যবসা ক্লোজ আছে, চলে যান। এগুলো আপনি বাসায় রান্না করবেন। হ্যাঁ আপনার আপনি বাসায় গিয়ে নিজে রান্না করে খাবেন আজকে, ঠিক আছে? আপনার কত হয়েছে?
আমার 250 টাকা হয়েছে।
আপনি প্যাকেট করেন সব। যান আপনি যান গা।
হ্যাঁ যান, আমরা দুজন একসাথে।
ও আপনি যদি একসাথে থাকেন দুজন, আপনি দুই জায়গায় প্যাকেট করবেন, ঠিক আছে? সব যা আছে। তো 250 টাকা হয়েছে না? 1 2।
ওই মূলা বাদ দিয়া, ওই মূলা আরেকজনের ভিতর দেওয়ার
আচ্ছা, মূলা দরকার নেই। কি খুশি হয়েছেন না? আপনাদের এক সব মাল কিনে নিলাম।
হ্যাঁ আমরা খুশি আছি। হ্যাঁ।
ভাই আপনার সবজি লাগবে?
বাবা নিলে তো খুশি, বেন্না থেকে বয়ে লইছি।
আপনার সবজি কার লাগবে? অর্ধেক কিছু মানুষের দিয়ে দেবেন, অর্ধেক রান্না করে খাবেন, ঠিক আছে? সবজি লাগবে আপনার? এটা এটা দেন, এটা দেন, এটা দেন, এটা হচ্ছে, এটা দেবেন, নিয়ে যাবেন, নিয়ে যান, রান্না করে খেন। জি।
আপনার লাগবে সেটি যান, এখানে যান, এই যান নেন, যান আপনি রান্না করে খাবেন, যান।
লয়ে যান।
খুশি আছেন? যান গা।
এই দিয়েও লাগলে লয়ে যান,
এটা এটা লাউ লাগবে ভাই, লাউ লাগবে, লাউ ভাই, লাউ লাগবে।
এই দিয়েও লয়ে যান লাগলে।
তাহলে এগুলো আপনি কি রান্না করবেন আজকে? দুজন একসাথে থাকেন না, দুজনেই একসাথে থাকেন না?
হ্যাঁ, একসাথে।
তাহলে এগুলো আপনারা নিয়ে যান, গুছান, এগুলো গুছান, আপনার এগুলো গুছান। ও লাউ নেবেন, নেন, এই যে নিন, নেবেন, নেন, এই নেন, লাউ নেন, যান গা, যান। তাহলে এগুলো আপনি নিয়ে যান, আর এগুলো আপনি নিয়ে যান। হ্যাঁ, আর ওইগুলো জন্য দিয়ে দিলাম ওনাদের, কারণ আপনার বাসায় কিন্তু রান্না নাও করতে পারতেন, ঠিক না? যান, এই নেন আপনার 250 টাকা, এই যে খেলা, ঠিক আছে? যান, আপনার দোকান ক্লোজ আজকে, যান গুছানি চলে যান। আর মাল আছে আপনাদের না এগুলোই শেষ?
না, আর নাই বাবা,
খুশি আছেন?
খুশি আছি আপনার আল্লাহ বাবা।
আলহামদুলিল্লাহ।
দোয়া করি বেনে বাবা চালা তুই কিচ্ছু খাই না, এই মালও বেচারি না, খাই তারি না।
খুব কষ্ট বাবা, মাল নেয় না, কষ্ট
তাই না? কেউ নেয় না মাল।
না
না একবার
এখন এই যে অন্যান্য সবজির দাম কম না, জন্য বিক্রি হয় কম। এখন যখন দাম বেশি ছিল তখন এগুলো কিনতো মানুষ।
কম। অন্তত বাজার বার
কিনে নাই, সকাল থেকে বই মাল বেচাই না।
100 টাকার কলাই, 100 টাকার মূলাইন।
দেখছেন খালারা সকাল থেকে বসেছিল এই কটা সবজি বিক্রি করার জন্য, ভাগা করে বিক্রি করতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু করলাম কিনে নিলাম, কিছু মানুষের দিয়ে দিলাম আর কিছু ওনাদের দিয়ে দিলাম, ওরা রান্না করে খাবে। সবাই দোয়া করবেন।